Four all. There you go. Bangladesh.
পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ের সময় কেমন ছিল বাংলাদেশ বিসিবি প্রাঙ্গণে? মুহূর্তে ভাইরাল হয়েছে ভিডিওটি, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। এ যেন এক নতুন বাংলাদেশ। প্রতিপক্ষের বিপক্ষে কিভাবে চোখ রাঙিয়ে লড়াই করতে হয় তা দেখিয়ে দিল বাংলাদেশ ক্রিকেট দল। দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচে প্রথমে ব্যাট করে 448 রান সংগ্রহ করে পাকিস্তান দল। জবাবে বাংলাদেশ ব্যাট করতে নেমে প্রতিরোধ গড়ে দুর্দান্তভাবে। মুশফিকের 191 রান এবং মিরাজ এবং অন্য ব্যাটারদের দুর্দান্ত ব্যাটিংয়ে 565 রান সংগ্রহ করে বাংলাদেশ দল। দ্বিতীয় ইনিংসে পাকিস্তান ব্যাট করতে নেমে মাত্র 146 রানে অল আউট হয়ে যায় পাকিস্তান, যেখানে মাত্র 30 রানে লিড পেয়ে যায় বাংলাদেশ দল। শেষ পর্যন্ত 10 উইকেট হাতে রেখে সেই ঐতিহাসিক জয় তুলে নেয় বাংলাদেশের দামাল ছেলেরা। জয়ের মুহূর্ত ছড়িয়ে পড়ে পুরো বাংলাদেশে। বিসিবি প্রাঙ্গণে জয়ের মুহূর্তটি ছিল চরম উত্তেজনাপূর্ণ। নতুন বাংলাদেশের সাথে দারুণ আনন্দিত হয়েছে ক্রিকেট প্রেমিকরা। ধন্যবাদ।